আজকের এই ভিডিওটা যারা দেখবেন সেই সব মানুষদের আমি প্রথমেই দুটো গ্রুপে বা শ্রেণীতে ভাগ করে নিচ্ছি। প্রথম শ্রেণীতে আমি রাখছি সেই সব মানুষদের যারা হেলমেট ব্যবহার করেন, আর দ্বিতীয় শ্রেণীতে রাখছি সেই সব মানুষদের যারা হেলমেট ব্যবহার করেন না। তো যারা হেলমেট ব্যবহার করেন তারা, আমরা যদি ভেবে নিই, আমরা বলতে দ্বিতীয় শ্রেণীর মানুষেরা, তারা এদেরকে মোটামুটি ভাবেন যে এরা আনস্মার্ট, আনফ্যাশনেবল এবং ভীতু ধরনের মানুষ, তাই এরা হেলমেট ব্যবহার করেন। বিষয়টা ভীতু কিংবা সচেতন সেই বিতর্কে না গিয়ে আমরা মোটামুটি ধরে নিচ্ছি এরা নিয়মকানুন মেনে হেলমেট ব্যবহার করেন। রাস্তায় যখন বেরোন বাইক নিয়ে তখন মাথায় হেলমেট দিতে ভোলেন না। তাহলে একটা ভালো কাজ করেন, নিঃসন্দেহে ভালো কাজ এবং ঠিকঠাক কাজ করছেন। কিন্তু এইখানেই কতগুলো বিষয় থেকে যায় যেটা কিন্তু হয়তো তাদের নজর এড়িয়ে যায় এবং এগুলো অবশ্যই ভুল, যেগুলো শুধরে নেওয়া দরকার। হেলমেট ব্যবহারের ক্ষেত্রে প্রথম যে ভুলটা আমরা করি, যে হেলমেট পরলাম কিন্তু স্ট্র্যাপ লাগালাম না। এটা অনেককেই আমি দেখেছি যে হেলমেট মাথায় রয়েছে কিন্তু স্ট্র্যাপ দুদিকে উঠছে। এই হেলমেট পরার কোনো মানে নেই। হেলমেট তো মাথার সুরক্ষার জন্য, তাই যখন আপনি স্ট্র্যাপ লাগাচ্ছেন না, যদি আমি ধরে নিই খুব খারাপ ঘটনা ঘটলো, আপনি অ্যাক্সিডেন্ট করলেন, কোথাও ধাক্কা মারলেন, আপনি আপনার বাইক থেকে ছিটকে গিয়ে পড়লেন, পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু মাথা থেকে আপনার হেলমেটটা বেরিয়ে চলে যাবে। কারণ আমাদের যে গতির একটা ব্যাপার থাকে, যখনই কোথাও ধাক্কা মারছেন তার যে একটা উল্টো দিকের প্রভাব পড়বে, শরীর জার্কড হবে, সেই ধাক্কার সঙ্গে সঙ্গে মাথা থেকে হেলমেটটা বেরিয়ে চলে যাবে এবং মাথাটা যেখানে আপনি পড়বেন যদি সেটা কোনো হার্ড সারফেস হয়, প্রচণ্ড রকম ইনজিওর হবে। তো সেক্ষেত্রে হেলমেট পরা আর না পরার মধ্যে কোনো ফারাক থাকলো না। ব্যক্তিগতভাবে দুটো ঘটনা বলি। এক, আমার এক স্যার, মানে আমার একজন টিচার, অনেক আগের কথা বলছি, আমার স্কুলের ফিজিক্সের টিচার, তিনি একবার রাস্তা দিয়ে যাওয়ার সময় তার বাইকের উপর হনুমান লাফিয়ে পড়ে। তো হনুমান লাফিয়ে পড়ার সঙ্গে সঙ্গে তিনি যথারীতি বাইক থেকে ছিটকে পড়েন, বাইক পড়ে যায় এবং তিনি ছিটকে গিয়ে পড়েন পাশে একটা প্রাচীর ছিল তার গায়ে, এবং সেই আঘাতটা এতটাই জোরালো ছিল স্যারের হেলমেটটা পুরো যেরকম ফুটি পাকলে ফেটে যায়, হেলমেটটা ফেটে যায় এবং স্যারের দুটো দাঁত এখানে ওই ইটের টুকরো সম্ভবত ছিল, লেগে দুটো দাঁত পড়ে যায়, কিন্তু মাথাটা অক্ষত থেকে গেছিলো। এবং একই রকম ঘটনা ঘটে আমাদের যে স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে মেদিনীপুর কুইজ কেন্দ্র, তার এক সদস্য পায়েলদির সঙ্গে। তার ক্ষেত্রেও হেলমেট কিন্তু ঠিকঠাক স্ট্র্যাপটা লাগানো ছিল বলে উনি বেঁচে যান। তিনি এবং তার হাজব্যান্ড এক অ্যাক্সিডেন্টে পড়েছিলেন এবং সেই অ্যাক্সিডেন্টের অভিঘাত এতটাই ছিল তারও একই কেস ঘটে, হেলমেটটা পুরো ফেটে চৌচির হয়ে যায়। তাহলে ভেবে দেখুন যদি ওই সময় হেলমেটটা মাথায় না থাকতো তাহলে হেলমেটের ক্ষেত্রে যা ঘটেছে আপনার মাথার ক্ষেত্রে তাই ঘটতো। তো এই ভুলটা দয়া করে করবেন না। হেলমেট যখন পরছেন তখন স্ট্র্যাপটা ঠিকঠাক লাগাবেন। এই স্ট্র্যাপ লাগানোর ক্ষেত্রে আবার একটা ভুল করেন, খুব লুজ করে লাগান।
নাম কাও আসতে, সেটা কিন্তু করবেন না। মোটামুটি চিনের কাছাকাছি, যদি একদম টাইট করে নাও বলি, একটু ফাঁক থাকলে যে যাতে করে হেলমেটটা বেরিয়ে না যায়, এটা খেয়াল রাখবেন, এটা করবেন প্লিজ। দ্বিতীয় যে ভুলটা আপনারা করেন সেটা হচ্ছে loose fitting helmet. Loose fitting helmet বলতে দেখা গেলো বাড়ির অন্য কারোর একটা হেলমেট বা পরিচিত কারোর হেলমেট আপনি মাথায় চাপিয়ে দিয়ে চলে যাচ্ছেন, যেটা আপনার সঙ্গে ফিটই করে না। এটা আরও বেশি করে ঘটে বাচ্চাদের ক্ষেত্রে। বাচ্চাদেরকে যদি বড়দের হেলমেট পরান, খুব স্বাভাবিকভাবেই ওটা লুজ ফিটিং হবে এবং যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে ওই হেলমেটের কোনো কার্যকারিতা থাকবে না। তাই প্লিজ নিজেদের ক্ষেত্রে এবং বাচ্চাদের ক্ষেত্রে প্রপার শেপের হেলমেট ব্যবহার করুন। অন্যের হেলমেট ব্যবহার করার আরেকটা বিপদ রয়েছে, ইনফ্যাক্ট এটা আনহাইজেনিক। বিভিন্ন মানুষের মাথার চুলে বিভিন্ন রকম সমস্যা থাকতে পারে, খুশকি থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন ইনফেকশান থাকতে পারে, স্ক্যাল্পে বিভিন্ন সমস্যা থাকতে পারে, যেটা কিন্তু হেলমেটের থ্রু দিয়ে আপনার শরীরে ট্রান্সমিটেড হয়ে যেতে পারে। তাই হেলমেট অবশ্যই চেষ্টা করুন নিজের হেলমেট ব্যবহার করতে, এটা খুব জরুরি একটা বিষয়। তিন নম্বর বিষয় যেটা থাকছে, প্রপার ওজনের হেলমেট ব্যবহার করা খুব জরুরি, বিশেষ করে যাদের ঘাড়ে সমস্যা রয়েছে। অ্যাকচুয়ালি যাদের ঘাড়ে সমস্যা থাকে, এই সমস্ত সেকশানে ঘাড়ের ব্যথা থাকে, স্পন্ডিলাইসিস বা স্পন্ডিলোসিস থাকে, তাদের অবশ্যই লাইট ওয়েট হেলমেট পরতে হয়। লাইট ওয়েট হেলমেট মানে কিন্তু অবশ্যই আমি এটা বলছি না যে যেগুলো বাজার চলতি হালকা ওই ক্যাপের একটা হায়ার ভার্সান, সেই ধরনের হেলমেটের কথা বলছিই না। আমি লাইট ওয়েট হেলমেট বলতে স্ট্যান্ডার্ড কোম্পানির, ব্র্যান্ডেড কোম্পানিরই লাইট ওয়েট হেলমেট পাওয়া যায়। কারণ আমারই ঘাড়ে একটু সমস্যা রয়েছে, তাই আমি স্টার্টস কোম্পানির খুব হালকা ওজনের দুর্দান্ত শক্ত একটা হেলমেট পাওয়া যায়। ওটা হয়তো ফ্যাশনেবল নয়, কিন্তু খুব খুব কার্যকর। অন্যান্য হেলমেটগুলো থেকে প্রায় হাফ বা হাফের একটু বেশি মানে ওজনের যে হেলমেট, মানে বেশি না বলে বলা ভালো কম, মানে যে স্ট্যান্ডার্ড হেলমেটগুলো সবাই ব্যবহার করে সেগুলো কিন্তু এই হেলমেটটা প্রায় ডাবল ওজন, এটা তাদের প্রায় অর্ধেক। ফলে ঘাড়ের উপরে লোডটা অনেক কম পড়ে। এবং আপনারা জানেন যে ঘাড়ের উপরে লোড যদি আপনি পাঁচশো গ্রাম বাড়িয়ে নেন, সেটা কিন্তু আপনার অন্তত পক্ষে দেখা যাবে দশ মানে দশ গুণ, মানে প্রায় পাঁচ কিলো হয়ে ঘাড়ের উপরে আসে। তো সেই জায়গাটাতে দাঁড়িয়ে আপনারা প্লিজ এই লাইট ওয়েট হেলমেট ব্যবহার করুন যাতে ঘাড়ের সমস্যা রয়েছে, তবে স্ট্যান্ডার্ড ব্র্যান্ডেড হেলমেট। পরের যে ভুলটা আপনারা করেন সেটা হচ্ছে গিয়ে কি না, আপনারা হেলমেট যে জায়গায় রাখেন সেটা প্রপারলি রাখেন না। হেলমেটের স্টোরেজটা হওয়া উচিত এমন একটা জায়গায় যে জায়গাটা কিন্তু অবশ্যই ডাস্ট ফ্রি। প্রয়োজন মতো ব্যবহার করার পরে যদি বৃষ্টিতে ভিজে যায়, হেলমেটটাকে একটু যদি আপনার বাড়িতে গরম হাওয়া দেওয়ার যে হেয়ার ড্রায়ার থাকে একটু শুকিয়ে নেওয়ার চেষ্টা করবেন, বা অন্ততপক্ষে এয়ারই এবং মোটামুটি আলো আসে, আলো মানে কিন্তু ডাইরেক্ট সূর্যের আলোর কথা বলছি না, সেইখানে রাখবেন। বা অন্ততপক্ষে আপনি একটু হলেও যদি আপনার বাড়িতে পুরোনো দিনে বাল্ব থাকে, ওই যে আগেকার দিনে যে লাইট বাল্ব থাকতো, সেগুলো একটুখানি উপরে রেখে জেলে দেবেন, তাহলে হেলমেটটা শুকিয়ে যাবে। এটা কিন্তু প্লিজ করবেন। আর অবশ্যই ডাস্ট ফ্রি জায়গায় রাখার চেষ্টা করবেন। এছাড়াও আরেকটা ভুল আপনারা জেনারেলি করে থাকেন, সেটা হচ্ছে গিয়ে কি না, হেলমেট যখন কিনছেন তখন আপনারা ব্র্যান্ডেড হেলমেট কেনেন না। পয়সা বাঁচানোর জন্য রাস্তাঘাটে যে সমস্ত পথ চলতি সুদৃশ্য হেলমেট, কিন্তু সেই সুদৃশ্য হেলমেটের আইএসআই মার্ক থাকছে কি না, আবার অনেক ক্ষেত্রে এটাও ঘটনা, নকল আইএসআই মার্ক লাগিয়ে দেওয়া হয়। তাই সবসময় চেষ্টা করবেন একটু ইন্টারনেট ঘেঁটে ব্র্যান্ডেড যেগুলো হেলমেট কোম্পানি, সেই হেলমেট কোম্পানিগুলো কোন কোন কোম্পানি তৈরি করছে সেটা জেনে নেবেন এবং তারপরে হেলমেটটা ব্যবহার করুন। তো মোটামুটি এই সতর্কতাগুলো আপনারা অবশ্যই অনুসরণ করবেন এবং চেষ্টা করবেন যখন হেলমেট ব্যবহার করছেন তখন কিন্তু যদি দেখেন যে কোথাও ডাস্টের প্রচণ্ড সমস্যা রয়েছে, তার কাঁচটা একটু নামিয়ে নিতে পারেন, অবশ্যই কাঁচ রয়েছে নামানোর জন্য। এবং চিন গার্ড যেন এখানে থাকে। কিছু হেলমেট পাওয়া যায় যেগুলো চিন গার্ডবিহীন, সেই হেলমেটগুলো জেনারেলি কিনবেন না, তাহলে কিন্তু অ্যাক্সিডেন্টের সময় এই জায়গাটা প্রচণ্ড আহত হবে। তো চিন গার্ড ওয়াল মানে ওয়ালা যে প্রপার সাইজ অ্যান্ড শেপের হেলমেট সেগুলো ব্যবহার করুন। এই ছোটো ছোটো সতর্কতাগুলো যদি প্লিজ আপনারা একটু অনুসরণ করেন তাহলে কিন্তু সেফ থাকবেন। এবারে দ্বিতীয় গোষ্ঠী যারা মানুষজন রয়েছেন, যারা হেলমেট ব্যাপারটাকেই অত্যন্ত অপছন্দ করেন এবং আনস্মার্ট একটা ব্যাপার ভাবেন, তাদের উদ্দেশ্যে বেশি কিছু বলার নেই, দুটো কথা বলার। একটু জিনিসটা মাথায় রাখবেন যে আপনার সব কিছু কিন্তু মাথা নিয়ন্ত্রণ করছে। আপনার যত কিছু কাজকর্ম, প্রতিদিনের কাজকর্ম, সব কিছু আপনার জীবনের ভালো মন্দ, everything everything is being control by the brain. তো সেক্ষেত্রে সেই ব্রেন যেখানে রয়েছে সেই মাথাটাকে যদি আপনি সুরক্ষিত না করেন, আপনার সমস্ত ফ্যাশন, সমস্ত রকম স্মার্টনেস কিন্তু এক ধাক্কায় ধুলোয় মিশে যেতে পারে। তাই মাথার চুল কমে যাবে, মাথার চুলের ফ্যাশন নষ্ট হয়ে যাবে, এইরকম করবেন না প্লিজ। মানে এই জায়গাগুলো না প্রাণঘাতী হয়ে যায়। আবার অনেকে হেলমেট নিয়ে বেরিয়েছেন পুলিশকে বোকা বানানোর জন্য, হেলমেট হ্যান্ডেলে ঝোলানো রয়েছে, পাশে হুকে ঝোলানো রয়েছে, জাস্ট যদি সামনে পুলিশ থাকেন, কোথাও চেকিং হচ্ছে, তাহলে মাথায় একটু পরে নেবো, আবার বেরিয়ে গিয়ে খুলে ফেলবো। অ্যাকচুয়ালি এই যে খেলাটা আপনি খেলছেন, কী ভাবছেন পুলিশের সঙ্গে খেলছেন? মোটেও নয়, আপনি আপনার জীবনের সঙ্গে এই খেলাটা খেলছেন। তাই যদি আপনার কাছে আপনার জীবন খুব সস্তা বলে মনে হয়, কোনো প্রয়োজনীয় বিষয় বলে না মনে হয়, তাহলে আমার কিছু বলার নেই। কিন্তু যদি আপনার কাছে জীবন খুব প্রিয় বলে মনে হয়, আপনার প্রিয়জনদের কাছে আপনার জীবন খুব গুরুত্বপূর্ণ বলে মনে হয়, তাদের কথা ভেবে, যে সমস্ত মানুষকে আপনি ভালোবাসেন, যাদের জন্য আপনার জীবনে অর্থ রয়েছে, তাদের কাছে আপনার জীবনের গুরুত্বের কথা ভাবে প্লিজ হেলমেট পরুন। ফ্যাশন, চুলের কাটিং সব কিছু অনেক পরে, আগে মাথা সুস্থ রাখুন। মাথা যদি ইনজিওর্ড হয়ে যায় তাহলে কিন্তু আপনার জীবনটাই পুরো থেমে যাবে বা একদমই পার্মানেন্টলি শেষ হয়ে যাবে। সো প্লিজ এই কথাগুলো একটু মাথায় রাখবেন, হেলমেট পরবেন এবং হেলমেট পরার সময় আগে যে কথাগুলো বললাম সেই সতর্কতাগুলো প্লিজ একটু মাথায় রাখুন। এটা একজন সহনাগরিক হিসাবে আপনাদের সবার কাছে করজোড়ে মিনতি করছি, প্লিজ আপনারা এটা একটু মেনে চলুন। ধন্যবাদ।